ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আজ ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ আজকে আমি বেশি ভিডিও দিতে পারছি না, তার জন্য ক্ষমা করে দেবে। আর কী বলতে গেলাম, তোমরা সকলে কেমন আছো আগে বলো। তো তো আমি তো ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি, তো তোমরাও ভালো থেকো। আর আজকে কারণ আমি ভিডিও দিতে পারছি না কেন, তো আমি একটা কাজ মানে কাজ করি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমি কাজ টাঁকবো, তো তোমরা জানো এগুলো কিসে, তো আমি এটা করব, তো সেই জন্য কাজ দিতে আসছিলো। তো আমি আমার কাছ থেকে অনেকগুলো মেয়ে আরে করে, তো নিয়ে নিয়ে গিয়েছিলো, নিয়ে যাচ্ছিলো বলে তাই কে মাল আর সব গুচ্ছি, কাজের যে জরির কাজের যা যে সমস্ত যাবতীয় মানে মাল লাগে, তো সেগুলো গুছিয়ে দিতে গিয়ে আমার সময় চলে গেছে, তার জন্য সেই জন্য আমি রিলস দিতে পারছি না। তো পারলে আমাকে ক্ষমা করে দেবে। তো দেখ দেখো আমি এবার কাজ টাঁকবো, তো তোমাদেরকে দেখাবো, চলো। দেখো বন্ধুরা, আমি এই যে কাজে কাজ করবো বলে সেই জন্যই সব সরঞ্জামগুলো নিয়ে নিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছ, তো টিন আছে, তার জন্য দুটো লাঠি নিয়েছি, আর এই যে ঢাড্ডা, তো এই যে থামসারা। এবার চলো তোমাদেরকে দেখাবো কাজ টাঁকবো। তো দেখো বন্ধুরা, এবার আমি কাজটা টাঁকবো। দেখো বন্ধুরা, আমি অলরেডি এতটা টেঁকে ফেলেছি, তো আবার টাঁকবো, তো তোমরা পরেরটা দেখো, পরের পর। তো বন্ধুরা দেখো, তো একদিকটা টাঁকা অলরেডি আমার হয়ে গেছে, তো এবার এই দিকটা টাঁকবো। তো হাই ফ্রেন্ড দেখো আমার অলরেডি টাঁকা হয়ে গেছে, এবার কাজটার মধ্যে টান দেবো, চলো। তো হাই ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি অলরেডি কাজটা টেকে ফেলেছি। তো এবার কাজের মাল সরঞ্জাম তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এবার দেখতে পেয়েছো আমার কাজের সরঞ্জাম। তো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবে, আর পাশে থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে। দেখতেই পাচ্ছ, তো কাজ টাঁকতে টাঁকতে অলরেডি আমি ঘেমে গেছি, তো তোমাদেরকে দেখালাম। এবার কাজে বসবো, সন্ধ্যে তো প্রায় হয়েই আসলো, তো সেই জন্য আমি আজকে রিলস দিতে পারলাম না, তো তার জন্য ক্ষমা করে দেবে। প্লিজ পাশে থাকবে, যদি ভালো লাগে ব্লগটা সেরকমভাবে পারি না, প্লিজ সাপোর্ট করো। টাটা, বাই, রাখলাম।